আস্তে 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 অনির্বাণ দা, phone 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 phone.
বন্ধুরা, ষষ্ঠ দফার শেষ বেলায় ভোট গ্রহণের চিত্র। প্রথম দুটো যে ফুটেজ দেখালাম সেই দুটো ফুটেজ হচ্ছে Jhargram এ, যেটা ইতিমধ্যেই ভাইরাল হয়ে গেছে, যেখানে দেখা যাচ্ছে যে কেন্দ্রীয় বাহিনীর জওয়ান যারা আছে তারা অবধি প্রাণ বাঁচাতে ছুটে ভয়ে পালাচ্ছেন। কেন ব্যাখ্যা করছি পরে। এবং সেখানে প্রার্থী যিনি রয়েছেন, BJP র প্রার্থী, তিনি প্রায় প্রায় মারা যাওয়ার মুখে পড়ে গিয়েছিলেন, যেভাবে তার উপর আদলা ইট ছোড়া হচ্ছিল এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা না থাকলে আজকে তিনি প্রাণে বেঁচে ফিরতেন না, এই কথা তিনি নিজের মুখে বলছেন। এবং সবথেকে বড় ভয়ঙ্কর যে অভিযোগ করছেন যে এখানে রোহিঙ্গাদের ঢুকিয়ে দিয়ে এই ধরনের উৎপাত করার চেষ্টা করা হচ্ছে। আর 3 নম্বর যে ফুটেজটা আমি দেখালাম, যেখানে দেখছিলেন এক লুঙ্গি বাহিনীর সদস্য লাঠি নিয়ে রাস্তার মধ্যে খড় জ্বালিয়ে আগুন জ্বালিয়ে তাণ্ডব নৃত্য দেখাবার চেষ্টা করছিলেন। এটা কেশপুরের চিত্র। এবার এই ঘটনা ঘটে যাওয়ার পর পঞ্চম দফা হয়ে গিয়েছিল, ষষ্ঠ দফা সকাল থেকে দিকে দিকে গণ্ডগোল করার চেষ্টা করা হয়েছে, BJP কে আটকাবার চেষ্টা করা হয়েছে, সাধারণ মানুষের ভোটাধিকার যাতে প্রয়োগ করতে না পারেন, কেননা সেটা প্রয়োগ করলেই ওই তোলামূলগুলোকে লাথিয়ে গঙ্গায় ফেলে দেওয়া যাবে গণতান্ত্রিকভাবে, এটা স্পষ্ট হয়ে যাওয়ার পর যখন দেখা গেল যে আর কোথাও কিছু করা গেল না, তখন শেষ বেলায় এই মাওবাদী, এই রোহিঙ্গাদের দিয়ে এই রকম একটা তাণ্ডব দৃশ্য করানোর চেষ্টা করা হচ্ছে, একটা ভয়ের পরিবেশ তৈরি করার চেষ্টা করা হচ্ছে। এবং তার কারণ এই নয় যে Jhargram বা ওই ঘাটালে ভোট লুটে সেখানে ফল অন্য করে দেওয়া যাবে, যা ভোট হয়েছে তাতে ফল অন্যরকম হওয়ার মতো জায়গায় নেই, এইটুকুনি গ্রাউন্ড রিপোর্ট পেয়েছি। কিন্তু তারপরেও এই জিনিস কেন চলছে?
এই জিনিসের পিছনে আছে আরও ভয়ঙ্কর প্ল্যানিং। কি সেই প্ল্যানিং অবশ্যই ব্যাখ্যা করব, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজ সকাল থেকেই বিভিন্ন দৃশ্য আপনারা দেখছেন এবং সেই জায়গায় আমরা দেখছিলাম যে প্রাথমিকভাবে BJP কে আটকাবার চেষ্টা করা হচ্ছে, BJP প্রার্থীদের চেষ্টা করা হচ্ছে, এজেন্ট বসতে দেওয়া হচ্ছে না, ভোটারদের আটকে দেওয়া হচ্ছে। কিন্তু শেষ বেলায় এই ভয়ঙ্কর ছবিটা, ইনি হচ্ছেন BJP র Jhargram এর প্রার্থী Pranata Tudu, যিনি প্রাণ ভয়ে ছুটে পালাচ্ছেন এবং সামনে দেখুন কেন্দ্রীয় বাহিনীর জওয়ান রয়েছে, তারাও ছুটে পালাচ্ছেন। এবার এই ফুটেজটা সামনে আসার পর অনেকেই প্রশ্ন করতে শুরু করছেন যে কেন্দ্রীয় বাহিনী এনে তাহলে হলোটা কি, যেখানে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের ছুটে পালাতে হচ্ছে নিজেদের প্রাণ বাঁচাতে, তারা সুষ্ঠুভাবে ভোটটা করাবেন কি করে? এইখানেই আসল খেলাটা হচ্ছে। কি খেলা হচ্ছে ভালো করে ঠান্ডা মাথায় বুঝে দেখুন। এখানে কতজন কেন্দ্রীয় বাহিনী ছিল? 6 জন, 8 জন, 10 জন, 12 জন। এবার ঝাঁপিয়ে পড়েছে এবং সেখানে মহিলা বাহিনীকে সামনে রাখা হয়েছে, একদম চিরাচরিত ছক। মহিলাদের দিকে কোনো রকম আপনি আক্রমণে যান এবং এখানে সব পুরুষ কর্মী কিন্তু রয়েছেন যারা কেন্দ্রীয় বাহিনী জওয়ান রয়েছেন, কোনো রকমে যান শ্লীলতাহানির অভিযোগ চলে আসবে এবং অলরেডি একটা জায়গায় সেটা অভিযোগটা করা হয়েছে এবং সামনে মহিলাদের রেখে পিছনে রোহিঙ্গাদের রেখে এই উৎপাতে জিনিসটা করা হচ্ছে। কারণ আর একটা শীতলকুচি কাণ্ড তৈরি করা। এই যে পরিস্থিতি ছিল, এই 6 জন 10 জন যে জওয়ান রয়েছে তারাই কিন্তু ঠান্ডা করে দিতে পারতেন ওই খ্যাপা ষাঁড়ের বাহিনীকে, ওই রোহিঙ্গা বাহিনীকে। কি করতে হতো না, গুলিটা চালাতে হতো। আর সেই গুলিটা চালাতে গিয়ে যদি চালানো হতো, যদি একজনের কারোর প্রাণ যেত, লাশ পাইছি লাশ পাইছি লাশ পাইছি করে কিন্তু উল্লাস নৃত্য শুরু করে দিত ওই জল্লাদের দল, যারা যারা গোটা বাংলার গণতন্ত্রটাকে গলা টিপে হত্যা করেছে, ধর্ষণ করছে প্রতি মুহূর্তে, আর বড় বড় ফেরেববাজির কথা শুনিয়ে যাচ্ছে। তারা কিন্তু চাইছিল একটা লাশ তৈরি হোক। এই লাশ তৈরি হলে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা 5টা দফা যেভাবে সামলেছে এবং এই ষষ্ঠ দফাও যেভাবে সামলাচ্ছে, সেই জায়গায় সপ্তম দফায় কিচ্ছু করা যাবে না, এই তোলামূল বাহিনীর দফা রফা হয়ে যাবে। আর তাই এই কেন্দ্রীয় বাহিনীকে স্টপ করার জন্য, এই কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে স্টপ করার জন্য এটা নিয়ে মামলা হবে, এটা নিয়ে সাধারণ মানুষের মধ্যে পারসেপশন চেঞ্জ করার চেষ্টা করা হবে। এই ছবিটা করার জন্যই কিন্তু এইভাবে আক্রমণটা করানো হয়েছে, যাতে করে পাল্টা আক্রমণ করবে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা, তারা হয়তো গুলি ছুড়বে, তাতে হয়তো কারুর প্রাণ যাবে, কারুর পায়ে গুলি লাগবে, কোনো মহিলার হয়তো সামনে আহত হবেন। আর সেই জায়গাটায় দেখো বাংলার মা বোনেদের এরা ধর্ষণ করছে, এরা শ্লীলতাহানি করছে। এতখানি অসভ্য দল এরা, এতখানি বর্বরের দল এরা, এতখানি জানোয়ারের দল এরা, যে এই নাটকটা করার জন্যই কিন্তু শেষ বেলায় এই ধরনের ঘটনা ঘটানোর চেষ্টা করা হচ্ছে।
দু নম্বর কারণ, যে ফুটেজটা এখানে দেখানো হচ্ছে, যে ছবিটা ভাইরাল করা হচ্ছে এবং সেই জায়গা থেকে একটা হাওয়া তুলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। দেখো, যদি তোলামূল বাহিনী, লুঙ্গি বাহিনী এরকম তাণ্ডব নৃত্য করতে শুরু করে, তাহলে সাধারণ ভোটারকে বাঁচানোর থেকে নিজেদের প্রাণ বাঁচিয়ে ছোটাতেই ব্যস্ত থাকবে কেন্দ্রীয় বাহিনীর জওয়ান। অর্থাৎ আলটিমেটলি তোলামূল বাহিনী যখন গণ্ডগোলটা শুরু করবে, তখন আপনাদের কোনো নিরাপত্তা দিতে পারবে না কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা, তারা নিজেদের প্রাণ বাঁচিয়ে ভয়ে পালায়। এই ছবিটা তুলে ধরার চেষ্টা করা হচ্ছে। কেন? কেননা এবারে আপনাদের কলকাতা দক্ষিণ বা কলকাতা উত্তরের সমীক্ষা আপনাদের দেখিয়েছি, সেখানে বহু মানুষ জানিয়েছেন যে সেখানে ভোটটা, একটা অভিযোগ ওঠে যে বড় বড় আবাসনের যারা বাসিন্দা রয়েছেন, যারা একটু সচ্ছল পরিবারের অংশ, যাদের একটা হোয়াইট কলার জব আছে কি ব্যবসা আছে, তারা ভোট দিতে বেরোন না। আসলে তারা ভোটটা দিতে চান, কিন্তু কি করা হয়, ওই বড় বড় আবাসনের সামনে লাল চুল কানে দুলদের লেলিয়ে দেওয়া হয়, তারা সেখানে গিয়ে তালা দিয়ে দেন, 4টে 5টা বোমা ফেলে দেন এবং তারপর কিন্তু একটা ভয়ঙ্কর রকম ভয় দেখানোর পরিবেশ তৈরি হয়। কীরকম? যে আপনারা যদি ভোট দিতে চান প্রাণে মেরে যাবেন। এটাতেও যখন আটকানো যায় না, আপনার মেয়েটা কিন্তু কালকে স্কুলে যাবে, তার কিছু হয়ে গেলে আমাদের দায়িত্ব নয়। আপনার ছেলেটা কিন্তু কালকে স্কুলে যাবে, তার কিছু হয়ে গেলে আমার দায়িত্ব নয়। আপনার বউকে কিন্তু বাজারে বেরোতে হবে, মাঝ রাস্তায় যদি তার কিছু হয়ে যায় আমাদের দায়িত্ব নয়। এই যখন পরিবারের উপর এই ধরনের একটা ভয়ঙ্কর হুমকি আসে, এই মানুষগুলো কিন্তু পরিবারের সুরক্ষার কথা শুনে তারা কিন্তু পিছিয়ে আসেন। তাদের ইচ্ছা থাকলেও তারা ভোটটা দিতে পারেন না। কিন্তু এবারে যেভাবে কেন্দ্রীয় বাহিনী গোটা রাজ্য জুড়ে ভোট করাচ্ছেন, যেভাবে সাধারণ মানুষকে তার গণতান্ত্রিক অধিকারটা প্রয়োগ করতে দিচ্ছেন, কলকাতাবাসী অনেকেই কিন্তু এবার ঠিক করেছিলেন যে এবারে তারা কিন্তু আর ওই ভয়ের পরিবেশটা যেহেতু থাকবে না, তারা ভোটটা দিতে যাবেন। আর এই মানুষগুলো ভোটটা দিতে গেলে কি হবে? এই সচ্ছল মানুষগুলো, এই শিক্ষিত মানুষগুলো ভোট দিতে বেরোলে কি হবে? এরা কি চোর, ছ্যাঁচোর, জোচ্চোর, বাটপাদের দলকে ভোট দেবে, নাকি যাতে তাদের বিদায়টা খুব ত্বরান্বিত হয়, এই বাংলা ওই অন্ধকার যুগ থেকে বেরিয়ে আসতে পারে, এই বাংলার একটা ভবিষ্যৎ তৈরি হতে পারে, সেই দিকটা নিশ্চিত করার জন্য তারা ভোটটা দেবেন? আর এই জায়গাটা বুঝে গিয়ে সেই মানুষগুলোকে ভয় পাওয়ানোর কিন্তু চেষ্টা শুরু হয়ে গেছে। আপনাদের মনে থাকবে 2021-এর বিধানসভা নির্বাচন যখন হচ্ছে, যখন এই শেষ ফেজের দিকে আসছে, যখন কলকাতা সংলগ্ন অঞ্চলে ভোটটা ঢুকছে, তখন করোনা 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 করে একটা ওই অনুপ্রাণিত চটিচাটা দলদাস মিডিয়াকে দিয়ে হাওয়া তুলে দেওয়া হয়েছিল। এমন একটা ভাব করানো হচ্ছিল যে অন্য কোথাও গেলে কিচ্ছু হবে না, কিন্তু ভোটের লাইনে দাঁড়ানো মানেই আপনি করোনা আক্রান্ত হয়ে যাবেন, আর তারপরে করোনা আক্রান্ত হয়ে আপনি মরে যাবেন। ফলে অনেক পরিবার ভয় পেয়ে গিয়েছিলেন, তারা ভোট দিতে বেরোননি। আর সেই ফাঁকে ভোটটা লুট করা হয়েছিল, বা যে ভোটটা বিপক্ষে পড়তো সেই ভোটটা কিন্তু করতে দেওয়া হয়নি।
এবারে সেই পরিস্থিতি একটা তৈরি করার চেষ্টা করা হয়েছিল। কদিন আগে যদি আমরা সংবাদ মিডিয়া নিউজ পেপার, ওই অনুপ্রাণিত নিউজ পেপার দেখেন, সেখানে দেখবেন কিন্তু বড় বড় করে এই খবরগুলো করার চেষ্টা করা হচ্ছিল। করোনার নতুন ঢেউ আসছে, করোনা সেই ঢেউয়ে কিন্তু ছিন্নভিন্ন হয়ে যাবে, কলকাতা সব থেকে বেশি এফেক্টেড হওয়ার চান্স আছে, এই ধরনের হেডলাইনে খবর করা হচ্ছিল। কিন্তু সেটা সাধারণ মানুষকে খুব একটা খাওয়ানো যায়নি, কেননা করোনার সঙ্গে যুঝতে যুঝতে মানুষ বুঝে গেছে যে কিভাবে করোনা থেকে বাঁচা যায়, কিভাবে নিজেদেরকে সেখানে সুরক্ষিত রাখা যায়। সুতরাং করোনার ভয়টা যখন হলো না, যখন এই কেন্দ্রীয় বাহিনীকে আটকানো যাচ্ছে না, তখন ষষ্ঠ দফার শেষ বেলায় সপ্তম দফাকে প্রভাবিত করার জন্য এইরকম একটা ছবি তুলে আনার অত্যন্ত দরকার ছিল, যাতে করে আবার সেই ভয়ের পরিবেশটা তৈরি হয় কলকাতা সংলগ্ন মানুষগুলোর জন্য এবং সপ্তম দফাতে তারা যাতে দলে দলে ভোট দিতে না বেরোতে পারে। সামগ্রিক ছবি কিন্তু নয়, এটা একটা জায়গার একটা বুথের ছবি হয়েছে এবং সত্যিই ভয়ঙ্কর ঘটনা ঘটানো হয়েছে। কেননা সেখানে স্বয়ং যিনি BJP প্রার্থী রয়েছেন Pranata Tudu, তিনি কিন্তু অভিযোগ করছেন এখানে রোহিঙ্গা দিয়ে এরকম ঘটনা ঘটানো হচ্ছে। এবং এই ফুটেজের যে সামনের অংশটা সেটাও আমি দেখেছি, সেখানে দেখা যাচ্ছে যে বড় বড় থান ইট তুলে মহিলা বাহিনী কিন্তু ছুঁড়ছে। এই যে একটা মারাত্মক কাজ করানো হচ্ছে এবং সেই জায়গা থেকে দুটো জায়গা তৈরি হয়ে যাচ্ছে। এক, এটাকে আটকাতে গিয়ে কেন্দ্রীয় বাহিনী জওয়ান যদি গুলি ছুঁড়ত, সেইটা নিয়ে নতুন করে শকুনের রাজনীতি শুরু করতো এই অসভ্য বর্বরের দল। আর সেইটা না করে যাতে কিউআরটি আসে এবং পরিবেশ পরিস্থিতি ঠিক করে, সেই জায়গাটা দেওয়ার জন্য প্রথম কাজ ছিল প্রার্থীকে সুরক্ষিত রাখা। তাকে সুরক্ষিত করার জন্য কেন্দ্রীয় বাহিনী জওয়ানরা সেখান থেকে বেরিয়ে আসছে, ছুটে আসছে। এই ছবিটা দিয়ে সপ্তম দফা তাকে কিন্তু প্রভাবিত করার চেষ্টা এখন থেকে শুরু করে দেওয়া হলো এবং এই ছবিটা কিন্তু এবার বারবার বারবার অনুপ্রাণিত সংবাদ মাধ্যম দেখাবে এবং দেখিয়ে একটা সার্বিকভাবে এটা প্রমাণ করার চেষ্টা করবে ভোটের সেই চেনা পরিচিত হিংসার ছবিটা আবার ফেরত এলো। এইখানে তোলামূলের যারা লাল চুল কানে দুল আছে তারা সার্বিকভাবে এবার কলকাতা এবং দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা যে আসনগুলো আছে সেইখানে তারা তাণ্ডব চালাবে, কেন্দ্র বাহিনী জওয়ানরা এইভাবে ছুটে পালাবে। এই ন্যারেটিভটা তৈরি করার চেষ্টা করা হবে যাতে মানুষ ভয় পেয়ে যায় এবং এই শিক্ষিত মানুষরা, হোয়াইট কলার জব করা, ব্যবসা করা মানুষগুলো যাতে ভোটমুখী না হয়, তারা হচ্ছে বেরোতে চাইলেও তার পরিবার যাতে আটকে দেয় যে কি হবে বাবা, এরকম ভোট দিতে যাবে, ওই তো কেন্দ্রীয় বাহিনী জওয়ানরাই ছুটে পালাচ্ছে, একটা বম পড়বে, তুমি মরে যাবে, তখন পরিবারটার কি হবে? এদের জন্য ভোট দেবে, আর ভোট দিতে গিয়ে কালকে যদি আমার বাড়ির মেয়েটা স্কুলে যায়, সেই পথে এই গুন্ডাগুলো যদি কিছু করে দেয়, এদের বাবা দস্যু, এদের সঙ্গে লেগে লাভ নেই, ভোট দিয়ে দরকার নেই। এই যে জায়গাটা তৈরি হবে সেইটা করার জন্য কিন্তু এটা শেষ বেলায় চেষ্টা হচ্ছে। এরকম নয় যে ষষ্ঠ দফার ভোট এখানে লুট করবে আর সেই লুটের ফলে ভোটের ফলাফল চেঞ্জ হবে। আবারও বলছি, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম অসভ্যতা এরা করার চেষ্টা করছে, শেষ মরিয়া চেষ্টা করেছে, কিন্তু আলটিমেটলি সেই লেভেলের ডাকাতি বাটপাড়ি এরা করতে পারেনি। বুথের পর বুথ লুট করে নিয়েছে, বিরোধী শূন্য করে দিয়েছে এবং সেখানে শুধুমাত্র তোলামূলের গড়ে ভোট পড়েছে না, এমন ছবি হয়নি। কিছু কিছু জায়গায় চেষ্টা হয়েছে, কিউআরটি গিয়ে সেখানে ঠান্ডা করে দিয়েছে, কিন্তু কিন্তু এই ছবিটা শেষ বেলায় মরিয়াভাবে চেষ্টা করা হয়েছে একটাই কারণে, সেটা হচ্ছে সপ্তম দফার ভোটারদের ভয় পাইয়ে দাও। এখানে এমনিতেই ভোটের হার কম হয়, এবারে সেটা চেঞ্জ হওয়ার একটা চান্স আছে, সেই জায়গাটাকে আটকে দাও। শেষ দফায় যেটা সো কল তাদের গড় আছে সেইটাকে অন্তত রক্ষা করো। কেননা সিক্সথ ফেজের পর ফিফথ ফেজ অবধি তো যা হয়েছে সকলেই মোটামুটি বুঝে গেছে, সিক্সথ ফেজেও কিন্তু সেইভাবে BJP র গড়ে দাঁত ফোটাতে পারেনি এই গুন্ডা বাহিনী। একমাত্র ভরসা আছে সেভেন্থ ফেজ, কিন্তু যেভাবে এবারেও ভোটটা, এই সিক্সথ ফেজেও ভোটটা কেন্দ্রীয় বাহিনী, কেন্দ্রীয় নির্বাচন কমিশন করালো, সেইভাবে যদি কলকাতা, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনার বাকি আসনগুলোতেও ভোটটা করায়, এবার সো কল্ড গড় ভেঙে তছনছ হয়ে যাবে। এবং সেই জায়গাটা যদি হয় তাহলে কিন্তু এই শাসন ক্ষমতা থেকে বিদায় নিতে হবে। এইটা বুঝে গিয়েই কিন্তু শেষ বেলায় এই মরিয়া চেষ্টাটা হলো। আপনারা বলতে পারবেন এই গড়বেতার যে জায়গাটা দেখাচ্ছে বা কেশপুরে যে জায়গাটা দেখাচ্ছে তার বাইরে এই তাণ্ডব সমস্ত জায়গায় হচ্ছে, কোথাও মানুষ ভোট দিতে পারছে না। অন্তত একটা গোটা বিধানসভা যেখানে অন্তত 250-300 বুথ থাকে, সমস্ত বুথ লুটে নিয়েছে, বা প্রত্যেকটা বিধানসভা ধরে ধরে 50টা 60টা 70টা করে বুথ লুটে নিয়েছে। বিরোধীরা সেখানে একটা ভোট দিতে পারেনি, একের পর এক ছাপ্পা দিয়ে গেছে শুধু তোলাবাজ, এই লালচুল কানেদুলগুলো। দেখাতে পারবেন ফুটেজ, দেখাতে পারবেন ছবি? এই ন্যারেটিভটা কিন্তু তৈরি করার চেষ্টা করা হচ্ছে, তার একটাই কারণ, সপ্তম দফাকে ভয় পাইয়ে দাও। কি বলবেন আপনারা এই তৃণমূলের নতুন স্ট্র্যাটেজি নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।